আচমকা ভেঙে পড়ল বিমান, মৃত আনুমানিক আঠেরো জন যাত্রী, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন একজন। বুধবার নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সূর্য এয়ারলাইন্সের একটি বিমান টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে। আগুন ধরে যায় ক্রু এবং যাত্রী সহ মোট উনিশ জনকে নিয়ে যাত্রা শুরু করা ওই বিমানটিতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় বিমানটি। ছুটে আসেন বিমানবন্দরের কর্মী এবং নিরাপত্তা রক্ষীরা। তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কাজ। আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দরের পরিষেবা। সকাল এগারোটা নাগাদ ওই দুর্ঘটনা হয়েছে বলে জানিয়েছেন টিআই এর মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তবে দুর্ঘটনার কারণ নিয়ে মুখ খোলেননি তিনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎক্ষণাৎ ছুটে আসেন কাঠমান্ডু পুলিশ ও দমকল কর্মীরা। তবে যাত্রী বা কর্মীদের কাউকে বাঁচানো গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্য মেলেনি। তড়িঘড়ি শুরু হয়েছে উদ্ধার কাজ। তাতে বিমানে থাকা বেশ কয়েকজনকে উদ্ধার করা সম্ভব হয়। উদ্ধার করা গিয়েছে বিমান চালককেও। তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দমকল কর্মী এবং পুলিশ উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছেন। জানা গিয়েছে, বিমান চালক মনীষ শাক্যকে সংকটজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাকে নিয়ে যাওয়া হয়েছে সিনামঙ্গলের একটি হাসপাতালে। বিভিন্ন সূত্র মারফত খবর, অন্তত আঠেরো জন যাত্রীর মৃত্যু হয়েছে। তাদের দেহ উদ্ধার করা গিয়েছে। Bureau report, Oneindia Bangla.